আচ্ছা, তোমরা একটা কথা বলবা, হ্যাঁ, যে তোমাদের মাল্টি রং বেশি পছন্দ নাকি এই তো দুই তিন কালার মিলিয়ে করা বা এক কালারের, কোন রংটা পছন্দ, মানে কোনটার ম্যাচিংটা তোমাদের বেশি পছন্দ আমাকে কিন্তু জানাবা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে খুবই সুন্দর একটা জামার ডিজাইন দেখাবো, সেলাই টিউটোরিয়াল দেখাবো, তার সাথে আঁকানো দেখাবো। তোমরা সব সময় বলো যে টিউটোরিয়াল দিতে, তো ওই জন্য তোমাদের সাথে আমি টিউটোরিয়ালগুলো শেয়ার করে নিচ্ছি। তো এখানে প্রথমে তোমাদেরকে আমি সেলাইটা দেখাবো, আর তার আগে বলি, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা আমার পেজে ইনবক্স করে দিবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, আর অবশ্যই আমার পেজে আসলে ফলো করে দিবা। তো এখানে প্রথমে দেখো তোমাদেরকে সেলাইটা দেখাচ্ছি। প্রথমে সুজনি সেলাই এখানে করা হচ্ছে, আর সুজনি সেলাইয়ের সাথে যে গোলগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভরাট করা হচ্ছে। তো আজকে তোমাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটাতে শুধুমাত্র তিন রঙের সুতা ব্যবহার করেছি। প্রথমে দেখো এখানে আমি পিত্তি রঙের বা সবুজ যাই বলো, একটু গাঢ় বেশি, এটা সুতা দিয়ে সুজনি আর শার্টিং ভরাটগুলো করে নিচ্ছি, গোল গোল যেটা সেইটা। আর আজকে তোমাদেরকে যে কাপড়ের ওপরে সেলাই করে দেখাচ্ছি এই কাপড়টা হচ্ছে প্রাইড কটন কাপড়। জামা এবং ওড়না দুটাই কিন্তু প্রাইড কটন কাপড়। তো এখানে দেখো প্রথমে দেখো এখানে সুজনি, তারপরে শার্টিং ভরাট ওগুলো করা হয়ে গেছে। এবার যে বড় পাতাগুলো আছে না, এগুলো মাছ কাটা সেলাই করব। তো এই সেলাইটা অনেক সহজ, একটু খেয়াল করো তাহলে তোমরাও পারবা। দেখো একদম ক্রস ক্রস করে করা হচ্ছে, খুবই সহজ একটা সেলাই। বিশেষ করে যখন তোমরা এরকম মোটা মোটা পাতাওয়ালা সেলাইগুলো করবা না, সেক্ষেত্রে কিন্তু এই মাছ কাটা সেলাইটাই ব্যবহার করার চেষ্টা করবা, তাহলে দেখবা সুন্দর লাগছে দেখতে। আর খেজুর পাতা করলে কি হয়, কেমন জানি মনে হয় একটু অন্যরকম লাগে। আমার কেন জানি এই বড় পাতার জন্য এই যে মাছ কাটা সেলাই আছে না, এটাই কিন্তু ভালো লাগে। তো তোমাদের কার কার মাছ কাটা সেলাই পছন্দ আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর কারা কারা এই সুন্দর সেলাইটি জানো তারাও আমাকে বলবা। তো এখানে দেখো মাছ কাটা সেলাই করে নেওয়ার পরে যে ডালগুলো আছে না, এই ডালগুলো সুজনি সেলাই করে নিতে হবে। এই সেলাইগুলো কিন্তু খুবই সহজ সেলাই, এত সুন্দর আর সহজ সেলাই তোমরা কিন্তু সহজেই বাসায় করে নিতে পারবা যারা আমার এই সেলাইটা দেখবা। আর হ্যাঁ, ভিডিওটির শেষে কিন্তু তোমাদেরকে এই সুন্দর ডিজাইনটা আমি কিভাবে আঁকিয়েছি সেটাও দেখিয়ে দিব, মানে আজকে পুরো টিউটোরিয়ালটা। তো এবার চলো তোমাদেরকে এখানে ফুলটা ভরাট করে দেখাই। তো এখানে আমি শার্টিং ভরাট সেলাই ব্যবহার করছি। চাইলে এইখানে চিরুনি ভরাটও দেওয়া যায় তো, আবার মাছ কাটাও দেওয়া যায় তো, কিন্তু আমার কেন জানি এটা শার্টিং ভরাটই ভালো লাগছে দেখতে, তো ওই জন্য শার্টিং ভরাট দিয়ে দিয়েছি। তো শার্টিং ভরাট দেখো কতটা সহজ। আর এবার এখানে দেখো সাদা রঙের সুতা নিয়েছি, তিনটা সুতা। তো এটা হচ্ছে সুন্দরী সুতা। তো এই সুন্দরী সুতা দিয়ে পুরোটা আমি সেলাই করে নিব এরকমভাবেই। এক পাপড়ি দেখো হয়ে গেছে। তো এরকমভাবে সেম করে বাকি পাপড়িগুলো সেলাই করে নিব। এই সেলাইটা কিন্তু অনেক সহজ, তোমরা দেখলেই পারবা করতে। আর হ্যাঁ, প্রত্যেকটা ফুলের মধ্যে কিন্তু ডলারও বসানো লাগবে। তো আমি ডলারটা বসানো দেখাইলাম না, কেননা আমি ডলার বসানো কিন্তু এর আগে দেখিয়েছি। তো এটা খোলার পরে কিন্তু পুরোটা খুবই সুন্দরভাবে শার্ট হয়ে যাবে। কিছু কিছু অংশ দেখতে পাচ্ছ যে ফাঁকা থাকছে, ফ্রেম যেহেতু অনেক টাইট করে করা হয় না সেলাই, সেজন্য একটু এরকমভাবে রাখতে হয়। আর যখন ফ্রেমটা খোলা হবে তখন পুরোটা একদম জয়েন্ট হয়ে যাবে। তো এবার চলো তোমাদেরকে সুন্দর এই ডিজাইনটা আমি আঁকিয়ে দেখাই। তো এটা আঁকানো কিন্তু খুবই সহজ। প্রথমে দেখো একটা দাগ দিয়ে নিলাম, আর এখানে দেখো একটা মাপ মতো আমি আবারও দাগ দিয়ে নিলাম কিছুটা গ্যাপ রেখে। এখানে তোমাদেরকে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে গ্যাপটা নিয়েছি এই এক থেকে নয় পর্যন্ত, নয় নাম্বারে। তো এবার এখানে কি করব, সোজাসুজি আবারও দাগ দিয়ে নিব। আর এবার কি করব, এবার লম্বা লম্বি আবারও মাপ দিয়ে নিব। দেখো এবার এখানে এক থেকে দেখো বারো পর্যন্ত, তোমরা যদি চাও আরও বড় করবে, বাট আমার মনে হচ্ছে যে এটাই পারফেক্ট। তো বারো পর্যন্ত নিয়ে সমানভাবে দাগ দিয়ে নিতে হবে। তো দেখো আমার একটা দুটা মানে ঘর হয়ে গেল, একই রকম কিন্তু দুটা ঘর হয়ে গেছে। তো এবার কি করব, নিচের দিকটাতেও কিন্তু দাগ দিয়ে নিব। এবার এক পাশে দেখো দাগ দাগ যে ডিজাইনটা আছে সেটা করে নিব, আর এক পাশে ফুল করে নিব। তো আজকের ডিজাইনটা আঁকানো কিন্তু খুবই সহজ। তো এইভাবে কিন্তু আঁকিয়ে আঁকিয়ে আমি সেট করে নিব। মানে এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমি এখানে দুইটা ছক, কিন্তু আমি তো দুইটা ছক আঁকাবো না, কেননা ছাপ দেওয়ার সময় তো ঝামেলা হবে। তো ওই জন্য এইভাবে কিন্তু প্রথমে মাপ নিয়ে নিই, আর তারপরে বাকিটা একটা বড় ট্রেসিং পেপারে আঁকিয়ে নিই। তো এবার দেখো এখানে দাগগুলো দিয়ে নিয়েছি, আর মধ্যে দাগগুলো দিয়েছি টোটাল পাঁচটা। তো এবার এর ভেতরে তিনটা দুইটা করে গোল গোল করে দিলাম। তো ওই তো দেখেছিলা সেলাইটা, সেটার গোল গোল এইটা। তো এবার এই পাশটার যে ফাঁকা অংশ, এই জায়গায় আমি ফুল করে নিব। ফুলটা আঁকানো অনেক সহজ। এখানে দেখো একটা গোল করে নিচ্ছি, আর ফুলটা হবে পাঁচ পাতার, একটু রাউন্ড করে দেখো। তো এইটা আঁকানো এত সহজ যে তোমরা দেখলেই আঁকাইতে পারবা। তো ফুলটা আঁকানোর পরে দেখো মিডিল দিয়ে একটা দাগ দিয়ে নিচ্ছি, মানে ডাল। তারপরে বড় বড় দুটা পাতা করে নিলাম, আর পাতার কিছুটা ওপর থেকে এদিক ওইদিক দুই দিকে কিন্তু আবারও দুটা ডাল উঠবে। আর তারপরে আবারও পাঁচ পাতার যে ফুলটা আছে না, সে ফুলটা আমি আঁকিয়ে নিলাম। তো এই দেখো আঁকানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে বারবার করে আঁকিয়ে আঁকিয়ে অনেক বড় করে ট্রেসিং করব, আর তারপরে এটা ফুটা করে নীল কেরোসিন দিয়ে প্রিন্ট করে নিব। তারপর এই তো সেলাই। তো এরপরে দেখো প্রিন্ট করার পরে এই অবস্থা হবে। তো দেখতে পাচ্ছ এখানে যদিও ক্যামেরাতে কিন্তু পুরো প্রিন্টটা ভালোভাবে আসলে আসছে না, কেননা এই যে জলপাই কাপড়গুলো আছে এটা মূলত সেদ্ধ জলপাই। তো এই কাপড়টা আছে না, এই কাপড়টার অরিজিনালটা কিন্তু আসে না। আর এখানে নীল দিয়ে ছাপ দেওয়ার জন্য আরও অস্পষ্ট, যদিও সাদা দিলে কিন্তু আরও বাজে দেখাইতো, বুঝতেই পারতো না। তো এই দেখো খোপ খোপ, তারপরে ফুলগুলা। তো এইভাবে বারবার করে সেট করতে হবে আর ছাপ দিয়ে নিতে হবে, আর তারপরে এই তো সেলাই। এবার বলো যে তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো, আর তোমাদেরকে ভিডিও শুরুতে যে প্রশ্নটা করেছিলাম সেটার উত্তর অবশ্যই দিবা। আর এটা বলো যে সুন্দর জামাটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে কারা কারা দেখতে চাও। আমি তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো, ভালো লাগুক আর খারাপ লাগুক আমাকে অবশ্যই জানাবা। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, সব সময় এইভাবেই পাশে থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।